ওয়েসিস স্কলারশিপের টাকা কবে পাবে সেই বিষয়টা নিয়ে একদম তোমাদেরকে লাইভে খুঁটি না খুঁটি তথ্য কিন্তু তোমার সাথে কিন্তু শেয়ার করবো বন্ধুরা, ঠিক আছে? একদম লাইভটা সবাই জয়েন হও যারা ওয়েসিস স্কলারশিপ রিলেটেড কোনো রকম জিজ্ঞাসা প্রশ্ন থাকে, ঠিক আছে? এবং কোথায় ক্লিয়ার আসছে নাকি সেটাও জানা, ঠিক আছে? সবাইকে লাইভ টুগেদারে জয়েন করানো হবে ভিডিও কলের মাধ্যমে, তোমরা আমাদেরকে ফেস ভ্যালু সব কিছু কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? লাইভ চ্যাট হবে। নমস্কার বন্ধুরা, তোমরা যারা লাইভে আছো লাইভটায় চলে আসো, ঠিক আছে? লাইভটায় চলে আসো, দেখো লাইভে তোমার সমস্ত প্রবলেম কিন্তু সলভ করে দেবো, ঠিক আছে? নমস্কার বন্ধুরা, তোমরা লাইভে আসো এবং লাইভ টুগেদারে জয়েন করো। ওয়েসিস স্কলারশিপটা কবে টাকা পাবে সমস্ত রকম জিজ্ঞাসা প্রশ্ন কিন্তু আজকে বেশিক্ষণ লাইভটা করবো না, কিছুক্ষণ করবো, তাই লাইভ টুগেদারে তোমরা কিন্তু সরাসরি কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? তাই সরাসরি তোমার সামনে কিন্তু কথা হবে বন্ধুরা, তাই লাইভ টুগেদারে তোমরা অতি অবশ্যই রিকোয়েস্ট পাঠাও, দেখো জয়েন করাবে। এবং মেসেজ করা যাচ্ছে না লাইভটাকে, একটু মেসেজ করে জানাও তো, এবং কথা ক্লিয়ার যাচ্ছে কিনা সেটা একবার জানাও। কথা কি ক্লিয়ার আসছে? লাইভটা জয়েন করে লাইভ টুগেদার করা হয়েছে, এখানে কিভাবে জয়েন করানো হয় সেটা ঠিক বুঝতে পারছি না, দাঁড়াও একটু দেখি। হ্যাঁ, লাইভ টুগেদারটা কিভাবে 3 মাস আগে পেয়েছো, বাকি টাকাটা মোটামুটি এই মাসের দিকে পাওয়া যায় এবং তোমার স্ট্যাটাসে কি দেখাচ্ছে সেটার উপরে নির্ভর করে, ঠিক আছে? যদি তোমার স্ট্যাটাসে পেমেন্ট পাওয়ার জন্য সেন্ড টু ব্যাংক লেখা হয় তবে কিন্তু টাকা খুব এই মাসে যে প্রথম সপ্তাহ দিয়ে পেয়ে যাওয়ার কিন্তু চান্স আছে। এবার তোমার স্ট্যাটাস আন্ডার প্রসেস আরও বা স্কুল লেভেলে ভেরিফিকেশন বা ডিস্ট্রিক্ট লেভেলে ভেরিফিকেশন, তাহলে কি খুব শীঘ্রই টাকা কিন্তু পাবে না, ধাপে ধাপে কিন্তু টাকা দেওয়া হয়। তাহলে লাইভ টুগেদার করছি যেখানে কিন্তু আদার্সকে জয়েন করানো যায়, তোমার কিভাবে সেটা জয়েন করানো যায় সেটা ঠিক বুঝতে পারছি না। লাইভটা একবার কেটে আরও করছে, কারণ লাইভটা তোমার সঙ্গে সরাসরি একবার, ঠিক আছে? সেটা কোনখানটা তুই করে সেটা একবার আমি চেষ্টা করে দেখছি, লাইভটা কেটে যেতেও পারে। হ্যাঁ, 2000 টাকা ঢুকেছে, বাকি টাকাটা তাহলে কখন ঢুকেছে, জানুয়ারি মাসে না ফেব্রুয়ারি মাসে? তাহলে তোমাকে একটু অপেক্ষা করতে হবে, যেহেতু একটা টাকা দেওয়া হয়েছে যেহেতু তোমাকে। হ্যাঁ, আমি লাইভটা একবার কেটে তারপরে আরেকবার করছি। হ্যাঁ, ফেব্রুয়ারিতে ঢুকেছে, মানে মার্চ, এপ্রিল, মে, জুন পেয়ে যাওয়ার চান্স আছে, কারণ অনেকে এখন একটা চান্স, একটা করে 40% 23-24-এর, 24-25-এ রেনুয়াল করো নি? 24-25-এ রেনুয়াল করেছিলে? রেনুয়াল করেছিলে?